सर जी, वैसे मत कीजिए सर जी, वैसे मत कीजिए सर जी।
ক্যান্ডিডেট है ये। আরে আমাকে গায়ে মায়ে হাত দিয়ে দিচ্ছে পুরো। আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আমি আপনার গায়ে হাত দিচ্ছি? আপনি মুখে কথা বলুন।
এবং আপনি আমার গায়ে হাত দেবেন
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আমার?
দেখাও, आप গায়ে হাত দেখাই দিতে
है सर, कार्ड है सर।
হ্যাঁ, গায়ে হাত দিয়ে দিচ্ছে হট করে।
आप उसको रोकता, हमारा গায়ে হাত देगा क्या?
नहीं, आप उल्टा था ना आपका, ये आगे नहीं था।
उल्टा तो उल्टे ना हो।
अरे ये कैंडिडेट आपको पता नहीं चलता?
नहीं, नीचे था, ऐसे पलट के था।
নৈহাটি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী সনৎ দে ভোট দিলেন আজ। তবে বুথে প্রবেশের সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বাধার মুখে পড়তে হয় তাকে। প্রথমে তাকে ঢুকতে বাধা দেওয়া হলেও পরে তিনি বুথে প্রবেশ করে ভোট প্রদান করেন। সনৎ দের পক্ষ থেকে এই ঘটনার পর কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে কেন্দ্রীয় বাহিনীর এমন আচরণ নিয়ে ইতিমধ্যেই নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃণমূলের সমর্থকরা দাবি করছেন প্রার্থীকে এভাবে বাধা দেওয়ার উদ্দেশ্য প্রণোদিত। উল্লেখ্য, নৈহাটির বিধানসভার এই উপনির্বাচনে তৃণমূল অন্যান্য দলের প্রার্থীদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। নির্বাচনী পরিস্থিতির ওপর নজর রাখছে প্রশাসন এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। Bureau report, news prime times.
ওটা ওদের ক্যারেক্টার, ওটা ওদের ক্যারেক্টার নরেন্দ্র মোদীর ইনস্ট্রাকশনেই করছে ওরা।
আচ্ছা, এবার হয়ে গেলে তোমরা একটু ছেড়ে দিও, হ্যাঁ, পেছন থেকে টপ করে।
ওরা ওদের ক্যারেক্টার অনুযায়ী কাজ করেছে, ওটা নরেন্দ্র মোদীর ইনস্ট্রাকশনেই করছে।
অডিওটা চলো, ওকে।
না ঠিক আছে, কিন্তু আপনি ক্যান্ডিডেট, আপনাকে তো আটকাতে পারে না, মানে কেন আর কি কি টেকনিক্যাল গ্রাউন্ডে?
আর প্রথমে হয়তো বুঝতে পারেনি, অনেক লোক এই সাংবাদিকরা ছিল তো, হয়তো হতে পারে, জানি না, সেটা আমি নির্বাচন কমিশনারকে জানাচ্ছি।
ঠিক আছে।
ব্যাস ছেড়ে দেবো।